বিকেল গড়ানোর আগেই শেষ হয়ে যায় বিরিয়ানি। লাইন ধরে রাস্তার পাশে বসে বিরিয়ানি খায়। নারায়ণগঞ্জের ভেতরেই এটা। আমরা আজকে কোথায় গিয়েছিলাম তাই নিয়ে থাকছে আমাদের ছোট্ট একটি ব্লগ। শুরু করছি আজকের সুন্দর মিনি ব্লগ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে কালকে রাত থেকে কিন্তু খুব শীতের একটা আমেজ চলছে, শৈত্যপ্রবাহ যাকে বলে ওরকম একটা ফিল আসছে। তো আমরা আজকে জান্নাতের পাপার ফ্রেন্ড আমাদেরকে ইনভাইট করলো যে আমাদের নিয়ে যাবে বিরিয়ানি খাওয়াতে, বিখ্যাত সেই বিরিয়ানি। আমরা চলে গেলাম হাজীগঞ্জ বন্দরের নৌঘাটে। এখানে গিয়ে আমি প্রথমেই খেয়েছি বেলপুরি, আর ভেবেছিলাম ঠান্ডা লাগবে না, এর জন্য ওইভাবে প্রস্তুতি নিয়ে যাইনি, তবে ঠান্ডা ভালো ছিল। নৌকা পার হওয়ার পরেই কিন্তু এখানে বন্দর নামা মাত্র বিশাল মাটির আয়োজন, ভালোই লাগলো। তবে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে এগুলি ক্যারি করে নিয়ে আসা খুবই কঠিন। আর আমরা যাচ্ছি সাবদি। সাবদির এইখানে মাঝ রাস্তায় আমি কোথায় আছি বলতে পারছি না, তবে সাবদি যাওয়ার মাঝ রাস্তায় দুইটা মসজিদ করেছে, এত সুন্দর, খুবই ভালো লেগেছে। সাবদির পরিবেশটা একদমই গ্রামীণ আর অনেক বেশি ভালো লাগে। আর আমরা মূলত এখানে এসেছি বিখ্যাত সেই বিরিয়ানি খেতে। আর এই বিরিয়ানিটা খুবই আনকমনভাবে প্রেজেন্ট করা হয়। এখানে বিরিয়ানি রান্না হয় প্রতিদিন সাত থেকে আট ডেক। আর এখানে একদম গ্রামীণ পরিবেশ, চুলোয় রান্না করা হয়, মাটির চুলোয়, বিয়ের মতো প্যান্ডেল করে তারপরে এখানে স্টেজ সাজিয়ে এখানে বিরিয়ানি সার্ভ করা হয়। এবং এটা আমার খুবই ভালো লেগেছে। এত পরিমাণ মানুষ গাড়ি করে আসছে। আর এই যে প্যান্ডেল সাজিয়ে রেখেছে, এখানেই মূলত বিরিয়ানিটা পাওয়া যায়। এত টেস্ট বিরিয়ানিটা। আর আমরা ফ্রেন্ডরা সবাই গেলাম এবং ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশে ইনভাইট করে নিয়ে যাওয়ার জন্য। আসলাম ভাইয়ের বিখ্যাত বিরিয়ানি হাউস। আর এটা হচ্ছে সাবদি থেকে বামে যেই রাস্তাটা গিয়েছে ওখানেই পনেরো মিনিট লাগে এখানে পৌঁছাতে। এক নামে সবাই চিনে আসলাম ভাইয়ের বিরিয়ানি হাউস। বিখ্যাত এই বিরিয়ানি হাউস কিন্তু এগারোটা থেকে শুরু হয়ে যায় আর বিকেল চারটার মধ্যে একদম শেষ হয়ে যায় সাত থেকে আট ডেক বিরিয়ানি। এত টেস্টি বিরিয়ানিটা, আর একদম লাইন দৌড়ে নিয়ে যাচ্ছে বিরিয়ানি বাসায় পার্সেল করে। আর এখানে বসে ভিড়, অনেক ভিড়, রাস্তার কিনারে বসে বসে গাড়িতেও খাওয়া দাওয়া করছে। আসলাম ভাইয়ের বিরিয়ানিটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এই যে দেখুন রাস্তার পাশেও খাচ্ছে। নারায়ণগঞ্জ বন্দরের ভেতরে এরকম আনকমন একটা মানে প্লেস এসেছে বা খাওয়ার আয়োজন হয়েছে, এটা প্রথম জানলাম। আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য ভাইয়া, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা জায়গায় নিয়ে গিয়েছে গ্রামীণ পরিবেশে। বিরিয়ানিটা কিন্তু মাত্র দুইশো টাকা প্লেট, বিশ্বাস হয় এই কথাটা? একজন কিন্তু অনায়াসে খাওয়া যায়, আর না হলেও বিশ থেকে তিরিশ পিস এখানে মাংস ছিল, গরুর মাংস। এত টেস্টি বিরিয়ানিটা ছিল, একদম ঝরঝরা এবং খেতে খুবই মজা। এভাবে একটু মরিচ ভেঙে, একটু শসা ভেঙে নিলে একটা বাইট দিয়ে দেখলাম, ওয়াও, অসাধারণ এবং খুবই টেস্টি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর বন্দরের সাবদি, সাবদি থেকে ডানে মন নিলে আসলাম ভাইয়ের বিরিয়ানির এই হাউসটা পাওয়া যায় এবং এখানে খুব আগে আসতে হবে, তা না হলে খাবার পাওয়া যাবে না। আর আমি বলবো নারায়ণগঞ্জের বেস্ট বিরিয়ানি যাকে বলে এক কথায়, একদম গ্রামীণ পরিবেশ, ঘরোয়াভাবে খাওয়া দাওয়া। আর দুইশো টাকা প্লেট, তিনশো টাকাটা নিলে তো আমার মনে হয় খাবার দুজনে খেতে পারবে এত পরিমাণ। আমরা দুইশো টাকা প্লেটেরই নিয়েছি। আর এত বেশি ছিল বিরিয়ানি, খেয়েও খুব ভালো লেগেছে। উইন্টারের মধ্যে আমার মনে হয় আসলে সব বেশি সবচেয়ে বেশি ভালো লাগবে, কারণ মানুষজন তো অনেক বেশি, এর জন্য ভালো লেগেছে অনেক। বাচ্চা কাচ্চা নিয়ে গেলে একটু তো ঝামেলা লাগেই। এই যে মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বিশাল আয়োজন হয়েছে নারায়ণগঞ্জের ভেতরে, এত বড় আয়োজন এবং এত সুন্দর বিরিয়ানির একটা মানে হাউস হয়েছে, এটা খুবই ভাবলে অবাক লাগে যে এখন মোড়ে মোড়েই কিন্তু একটু ব্যতিক্রম ধরনের খাবারের আয়োজন হচ্ছে। আর এই যে আমরা সবাই গিয়েছিলাম, ভাইয়া আমাদেরকে নিয়ে গিয়েছিল, অসংখ্য ধন্যবাদ। আমরা এখান থেকে সাবদি চলে গেলাম, মেন পয়েন্ট যেটা সাবদি, সবসময় ঘুরতে যাওয়া মানে সরিষা ক্ষেত। এখান থেকে পনেরো মিনিটের মতো লেগেছে, বামের রাস্তা দিয়ে আমরা সাবদি চলে এসেছি। মূলত সাবদির মেন পয়েন্ট এটাই, এখানে নৌকায় চড়ে ফুচকা চটপটি খায়, এটাই সাবদির স্থান ছিল। আমরা চলে আসলাম। এখন সরিষা খুবই কম চাষ হয়েছে, তবে স্মেলে সরিষা এত ভালো লেগেছে, মনে হলো একদম মানে পারফেক্ট একটা পরিবেশে গিয়েছি। মাশাআল্লাহ, এত সুন্দর হলুদ আর হলুদ চারদিকে। এখন মানুষ নেই, কারণ আমরা দুপুরের মধ্যে গিয়েছি, এখানে তিনটার আগে চলে গিয়েছি। খাওয়া দাওয়া সেরেই এখানে একটু ঘোরাঘুরি করলাম, বহুদিন পরে দেখলাম। আগের উইন্টারে গিয়েছিলাম আর এখন আসলাম, খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমরা এখানে সবাই একটু ফটোশ্যুট করে নিলাম। আর এখানে কিন্তু বেবিরা খুব দৌড়াদৌড়ি করেছে, মাস্তি করেছে, খোলামেলা জায়গা পেয়েছে। আমারও ভালো লেগেছে বন্দি থাকতে থাকতে। সাবদি এখন আগের মতো নেই, সাবদি মেন পয়েন্টটা হচ্ছে এখানে অনেক দোকানপাট হয়ে গিয়েছে, মানুষের ভিড়। আর আমি বলবো সাবদি পয়েন্টে আসলে অবশ্যই এই চাটা ট্রাই করতে, দারুণ একটা বেস্ট চা। বাই বাই, আল্লাহ হাফিজ।